কাছে এসেছেন মায়ের আশীর্বাদ প্রাপ্ত মায়ের আশীর্বাদ সময় এসেছেন এবং মায়ের কাছে গেছেন সব থেকে বড় কথা তিনি মাকে জ্বালিয়ে আরতি করেছেন মায়ের চরণে পদ্ম অর্পণ করেছেন তাৎপর্যপূর্ণভাবে যখন প্রদীপ দিয়ে আর আরতি করছেন তখন মায়ের হাত থেকে একটি পদ্ম পাপড়ি নিচের দিকে এসে পড়ে এবং ওনার সেটা নজরে ছিল পুজো সমাপনতে উনি আমাকে বলেন ওই পদ্মটা আমাকে দাও এটা অত্যন্ত শুভ যোগ আর আপনারা তো জানেন যে ভারতের প্রথম রাষ্ট্রপতি রাজেন্দ্র প্রসাদ এখানে এসেছিলেন প্রথম উনি রাষ্ট্রপতি হওয়ার পর আর আমাদের কাছে এই মাননীয় রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু আসাটা একটু এই দেবালয়ের যিনি প্রতিষ্ঠা প্রতিষ্ঠানি এই দেবালয়ে সমস্ত ধরনের মানুষকে তাদের নিজের নিজের পথে ও মতে উপাসনা করার জন্য এই যে উমেন আপলিপমেন্ট সে যুগে যে উমেন আপলিপমেন্টের প্রতীক ছিলেন রানীদাসপুরি আমরা যতদিন জানি মাননীয় বর্তমান মাননীয় রাষ্ট্রপতি তার নিজের ক্ষেত্রে অনেক সমাজ সংস্কারমূলক কাজের সঙ্গে জড়িত ছিলেন বা আছেন সেই দৃষ্টিকোণ থেকে একটা মিল তো আমরা দেখতে পাই এই জন্য আমরা অত্যন্ত প্রীত যে তিনি এসছেন তিনি মাকে দর্শন করেছেন মায়ের কাছে আশীর্বাদ নিয়ে গেছেন আমরা তার সর্বাঙ্গীন কল্যাণ প্রার্থনা করি মায়ের কাছে তিনি ভালো থাকুন ভালোভাবে ভারতবর্ষ পরিচালিত এর আগে কোন রাষ্ট্রপতি এসেছিল ডক্টর রাজেন্দ্র প্রসাদ উনিশশো সালে তারপরে কোন রাষ্ট্রপতি আসেননি একজন রাষ্ট্রপতি আসার কথা ছিল কিন্তু আসার নির্ধারিত সময় তিনি অসুস্থ হয়ে পড়েন উনিশশো বাহান্নর পরে প্রথম একজন রাষ্ট্রপতি এলেন আর আমার কাছে তাৎপর্যপূর্ণ এই কারণে মহিলা রাষ্ট্রপতি এসেছেন সেই দেবালয় যিনি এই দেবালয় প্রতিষ্ঠা করেছিলেন প্রতীক ছিলেন সে যুগের সমাজ সংস্কার এবং স্বাধীনতা সংগ্রামের এক অংশীদার মন্দির করতে পক্ষ কি দিয়ে তাকে তাকে আমরা মানপত্র দিয়েছি তাকে মন্দিরের এবং মায়ের সুন্দর সুদৃশ্য ছবি দিয়েছি রানী রাসমণির উপর লিখিত একটি বই দিয়েছি আমাদের মায়ের মন্দির থেকে যেটুকুনি দেওয়ার দক্ষিণেশ্বর মন্দির সম্পর্কে আলাদা করে কিছু বললেন মানে উনি অত্যন্ত খুশি উনি প্রীত হয়ে উনি বললেন যে আমি এখানে আসতে পেরে লাইটের এটাই সব থেকে বড়